দেশে ইয়াবার চোরাচালান শুরু হয় মূলত এক যুগ আগে। এরপর ভয়াবহ বিস্তার হয়েছে এই মরণ নেশার। বিভিন্ন সংস্থার হিসাবে বছরে দেশে ইয়াবার বাজার অন্তত ছয় হাজার কোটি টাকার। আর শুধু কক্সবাজারে এই ব্যবসায় জড়িত প্রায় বারোশো মানুষ। চলুন এক নজরে দেখে আসি বিস্তার থেকে ইয়াবা ব্যবসায়ীদের আত্মসমর্পণ পর্যন্ত কিছু তথ্য।
ইয়াবা লাল রঙের ছোট একটি বড়ি। বলা হচ্ছে এ পর্যন্ত দেশে আসা সবচেয়ে ভয়ঙ্কর মাদক ক্ষুদ্র এই নেশার ট্যাবলেট, যা নিয়ে উদ্বিগ্ন দেশের সব মহল। ইয়াবা আসে মূলত মিয়ানমার থেকে। কক্সবাজারের টেকনাফ সীমান্তের স্থল ও সাগর পথে অন্তত পনেরোটি পয়েন্ট দিয়ে দেশে আসছে ইয়াবা, যার চোরাচালান শুরু হয় দু হাজার পাঁচ সালের দিকে। তবে তা সবার জানাজানি হয় দু হাজার ছয় সালে প্রথম ছোট একটি চালান ধরা পড়ার পর। দু হাজার আট সালের পর সবাই জানতে পারে ইয়াবার ভয়াবহ বিস্তারের কথা। আইনশৃঙ্খলা বাহিনীর সব সংস্থা একযোগে মাঠে নামে, একের পর এক উদ্ধার হয় ইয়াবার বড় চালান। গেল দশ বছরে কত ইয়াবা উদ্ধার হয়েছে তার পরিপূর্ণ সংখ্যা জানা না গেলেও জাতিসংঘের মাদক নিয়ন্ত্রণ সংস্থার হিসাব বলছে দেশে বছরে ইয়াবা ঢোকে গড়ে চল্লিশ কোটি, যার বাজার মূল্য প্রায় ছয় হাজার কোটি টাকা। তবে সবচেয়ে উদ্বেগজনক হল এই ব্যবসায়ী কক্সবাজারের বহু মানুষের জড়িয়ে যাওয়া। বিভিন্ন সংস্থার হিসাবে শুধু তালিকাভুক্ত ইয়াবা ব্যবসায়ী আছে বারোশোর মতো। এর মধ্যে গত কয়েক বছরে অন্তত একশো জন মারা গেছে নানা ঘটনায়। ইয়াবা ব্যবসা ঘিরে কক্সবাজার অঞ্চলে তৈরি হয় নানা সামাজিক সংকট। এমন পরিস্থিতিতে গত বছরের ডিসেম্বরে স্বাভাবিক জীবনে ফিরতে প্রথমবারের মতো চ্যানেল টোয়েন্টি ফোর এর কাছে নিজেদের আগ্রহের কথা জানান ইয়াবা ব্যবসায়ীরা।
আমি স্বেচ্ছায় আমি আত্মসমর্পণ করতে এবং ফেরার জীবন থেকে সঠিক পথে আসতে আমি সদিচ্ছা আমি আবেদন করতেছি।
এরপর টানা কয়েক মাসের নানা আলোচনার চেষ্টার পর শেষ পর্যন্ত আত্মসমর্পণ করল একশো দুই জন। দেশে ইয়াবা ব্যবসায়ীদের আত্মসমর্পণের ঘটনা এটাই প্রথম।
স্কুলের স্কুলের মাঠে।
Zubair Manjur, channel twenty four.